জুতোটা খুলে সাজানো গোছানো ড্রয়িং রুমে ঢুকেই চমকে উঠল প্রীতম। পুরনো এসির চেনা চেহারা উধাও, ঝকঝকে নতুন এসি ঘরের উজ্জ্বলতা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। অফিস থেকে সদ্য বাড়ি ফিরেছে সে, এমন কিছু যে ঘটতে চলেছে জানা ছিল না তো। হ্যাঁ, এটা ঠিকই, আগের এসিটা পুরনো হয়েছিল, বেশ কিছুদিন যাবৎ মাঝে মধ্যে ট্রাবল দিচ্ছিল, ঠান্ডা হতে সময়ও নিচ্ছিল বেশ। তা বলে একেবারে আনকোরা নতুন এসি সারিয়ে নেওয়ার চেষ্টা করলেই তো হতো। অবশ্য ইতিমধ্যে দুবার সারিয়ে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তা বলে তৃষা দুম করে একেবারে তার সঙ্গে ডিসকাস না করেই? অবাক চোখে সেদিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল সে, তৃষা, এই তৃষা, কি হয়েছেটা কি? কিচেন থেকে হাত মুছতে মুছতে বেরিয়ে এলো প্রীতমের লাভলি ওয়াইফ তৃষা। অফিস থেকে বাড়ি ঢুকেই খামোখা চিৎকার শুরু করলে কেন? কফি আর স্ন্যাক নিয়ে আধা ঘন্টার মধ্যেই আসছি, ততক্ষণে তুমি ফ্রেশ হয়ে নাও। কিচেনের দিকে এগিয়ে যাচ্ছে সে, এমন সময় পেছন থেকে বলে উঠল প্রীতম, কাউকে কিছু না বলে হঠাৎ নতুন এসি, আমি তো কিছুই জানলাম না। তুমি তো জানতেই আগের এসিটা কতদিন ধরে গড়বড় করছিল, প্রায় মাস ছয়েক হলো। এর মধ্যে বার দুয়েক সারানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ অফারে ছিল, কিনলেই সেম ডে ইনস্টলেশন, ইএমআইটাই বেশ পকেট ফ্রেন্ডলি। আর কি চাই, দিব্যি পকেট বাঁচল। আজ আমার ওয়ার্ক ফ্রম হোম ছিল, কাজের ফাঁকে এই কাজটাও করিয়ে নিলাম। কাজ করানোর আগে তোমার তো একবারও মনে হলো না আমাকে জিজ্ঞেস করার কথা। একা একাই দিব্যি সিদ্ধান্ত নিয়ে নিলে। এটা নিশ্চয়ই ভুলে যাওনি যে এই ফ্ল্যাটটা কিন্তু আমার টাকায় কেনা, প্রত্যেক মাসের ইএমআইটা আমিই ভরি। তো? মুখ কুঁচকে বলে উঠল তৃষা, তাতে হয়েছেটা কি? এটাই তো স্বাভাবিক। আমি যে সংসারের বাকি খরচটা দিই তার জন্য কিছু কখনো বলেছি? ওইভাবে চুলচেরা হিসাব কষলে সামলাতে পারবে তো? হয়তো চুপ হয়ে যাওয়াই উচিত ছিল, কিন্তু মাথা গরমের সময় কার অমন উচিত অনুচিত বোধ থাকে। হয়তো তাই ব্যঙ্গের স্বরেই বলে উঠল প্রীতম, তাই বুঝি? আমি তাহলে অফিসে আসি যাই, মাইনে পাই, সংসারের কোনো দায়িত্বই পালন করি না। তর্কের খাতিরে যদি ধরেও নিই তাই, তুমিই সংসারের হাল ধরে আছো, তাও কি তোমার উচিত নয় নতুন ইলেকট্রনিক কিছু ইনস্টল করানোর আগে বাড়ির মালিককে, না মানে আমি ঠিক পারমিশন নেওয়ার কথা বলছি না, কিন্তু একবার কি জিজ্ঞেস করা উচিত ছিল না?
এতক্ষণ ল্যাপটপ খুলে প্রজেক্ট তৈরিতে ব্যস্ত ছিল রন। তাদের একমাত্র ছেলে, নামি স্কুলে পড়ে। যদিও মা বাবার এই খুচরো ঝামেলায় সে কম বেশি অভ্যস্ত। আজকালকার দিনের নিউক্লিয়ার ফ্যামিলিতে এসব খুবই সাধারণ ঘটনা। কিন্তু আজকের ব্যাপারটা রনের ধৈর্যের বাঁধ ভেঙে দিল। সম্ভবত এই বিশেষ স্কুল প্রজেক্টটা তার এক্সামের সঙ্গে কানেক্টেড। এই প্রজন্ম যথেষ্ট ক্যারিয়ার কনসাস। ক্যারিয়ার তাদের কাছে অলওয়েজ ফার্স্ট প্রায়োরিটিজ। দরজা খুলে বেরিয়ে এসে শান্তস্বরে বলল, একটা জটিল প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, তোমরা যদি শান্তভাবে কাজটা করতে দাও তাহলে প্রোগ্রেস রিপোর্ট 98-এর জায়গায় 88 আসে না। কাজেই খানিকক্ষণের জন্য হলেও স্বামী স্ত্রীর মুখে কুলুপ পড়ল। এ যুগ বড্ড কঠিন। রনের পড়াশোনা নিয়ে দুজনের কেউই কোনো রকম আপোষ করতে রাজি নয়। তরজা শুরু হলো রাতে। মুখে নাইট ক্রিম মাখতে মাখতে তৃষা বলে উঠল, এই সংসার আমারও। এই সংসার গোছানোর জন্য রাত দিন মেহনত করেছি, সেখানে সামান্য একটা এসি লাগানোর অধিকারও নেই আমার। তুমি ভুল করছো তৃষা, এখানে অধিকারের প্রশ্ন আসছে কোথা থেকে? জাস্ট একবার জানানোর কথা বলেছিলাম, তুমি খামোখা তিলকে তাল করছো। আসলে তোমরা মেয়েরা না সব কিছুতেই ঝামেলার সুযোগ খোঁজো। মুখে খালি বলবে সংসার দুজনের, সিদ্ধান্ত নেওয়ার অধিকারও দুজনের, অথচ সিদ্ধান্ত নেওয়ার সময় এলে নিজেকে একাই 100 প্রমাণের চেষ্টা। বিরক্ত মুখে পাশ ফিরে শুয়ে পড়ল প্রীতম। তৃষার বোঝা দরকার কাজটা মোটেও সে ঠিক করেনি। অনেক দিন থেকেই তো বলছি ড্রয়িং রুমের এসিতে সমস্যা হচ্ছে, কানে নিচ্ছ তুমি? বলছি তো পুরনোটাই আর চলছে না, কৈফিয়ত দেওয়ার স্বরে বলল তৃষা। আজকাল আমি কিছু বললেই তো খালি ব্যস্ততার দোহাই। অতিথিদের সামনে মান সম্মানের কিছু বাকি থাকে না। বাধ্য হয়েই আজকে কিনে নিয়েছি। প্রীতমের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে মাথা গরম হতে থাকে তার। পাশ ফিরে শুয়ে পড়ে তৃষা। নীরবতা জাল বুনতে থাকে বিছানার দুপ্রান্তে। পরের দিন ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলতেই ফোনটা ভাইব্রেট করে উঠল। তোমার কেনা ফ্ল্যাটে দাঁড়িয়ে নিজে কিছু কেনার সিদ্ধান্ত নিয়ে ভুল করেছিলাম। আজ থেকে রনকে নিয়ে মা বাবার সঙ্গে থাকব, ভালো থেকো। ফাঁকা ফ্ল্যাটে প্রাণ খুলে হাসল প্রীতম। ভালো করে জানতো সে এমনটাই হবে। এমন কথা শোনার পরে তৃষা কখনোই হাত গুটিয়ে থাকবে না, তার কেনা ফ্ল্যাটে বসে থাকবে না। ফাঁকা ফ্ল্যাটে আপাতত দিন কয়েকের জন্য আরাম করা যাক। মধ্যবয়সী পুরুষের কি কম জ্বালা? দায়িত্বের বোঝা টানতে টানতে সে হাঁপিয়ে উঠেছিল। পুরনো স্ত্রী, চেনা সংসার, একঘেয়ে কথাবার্তা, পুরনো জীবন, সব কিছুই দিন দিন কেমন ক্লান্তিকর হয়ে উঠছিল।
জীবনের গতিপথ ওপর থেকে দেখে যতই মসৃণ বলে মনে হোক না কেন, একভাবে চলতে চলতে তা ক্লান্তিকর হয়ে ওঠে। প্রীতমেরও একই অবস্থা। প্রেমিকা থেকে একসময় তৃষা তার কাছে অভ্যাস হয়ে উঠেছিল। কিন্তু অভ্যাস যখন বিরক্তিকর চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন কিছু একটা সিদ্ধান্তে আসতেই হয়। দ্রুত হাতে জামা জুতো ছেড়ে ওয়াশরুমে ঢুকে পড়ল সে। মিউজিক সিস্টেমে হালকা গজল চালিয়ে দিল। আহা, কতদিন বাদে নিজের মতো বাঁচা, একেই কি বলে আত্মসুখ! গুনগুনিয়ে সে ফ্রেশ হতে লাগল। দৃষ্টি তার দেয়ালের দিকে নিবদ্ধ, চোয়ালে কাঠিন্যের আভাস। চোখ মুখের ভঙ্গি দেখে মনে হচ্ছে যেন কোনো এক বিশেষ কিছুর জন্য নিজেকে সে গুছিয়ে নিচ্ছে। স্নান শেষ হতে ধোপ দুরস্ত পাজামা পাঞ্জাবি গলিয়ে সোফায় এসে বসল। অনলাইনে বিরিয়ানির অর্ডার দিয়ে গায়ে পারফিউমের শিশি দিল উজাড় করে। সুগন্ধে ভরে গেল ঘর। মনের ডানায় ভর করে উঠতে লাগল প্রজাপতির দল। তবুও উদ্বিগ্নতা কি সহজে যায়? বেলকনিতে দাঁড়িয়ে সিগারেটে টান দিল বার দুয়েক। চিন্তিত ভঙ্গিতে হাতঘড়ির দিকে তাকালো। 7টা বাজতে এতখানি সময় লাগছে কেন? ঠিক করে বল আমায়, তাড়াতাড়ি ডিভোর্স পাবো তো? তুই একেবারে নিশ্চিত? কোনো রকম অ্যালিমনি দিতে হবে না তো? হাতে টাকা পয়সার অবস্থা খুব খারাপ। জানি তৃষার আত্মসম্মান বোধ প্রচণ্ড, নইলে অন্য কোনো মেয়ে কখনোই এই সামান্য কথা কাটাকাটির জেরে বাড়ি ছেড়ে চলে যেত না। তবুও মনে তো হয়। আসলে এই নামি কমপ্লেক্সের দামি ফ্ল্যাটটা কেনার পর থেকে হাতে টাকা তেমন একটা নেই। তুই তো সবই জানিস, তখন ঝোঁকের মাথায় কিনে ফেলেছিলাম। তার কিছুদিনের মধ্যেই পারিজাতের সঙ্গে এমন গভীর সম্পর্কে জড়িয়ে পড়লাম যে পুরো পাগল পাগল দশা। এখন মনে হয় ওকে ছাড়া একদিনও বাঁচা সম্ভব নয়। পারিজাতেরও একই অবস্থা। শুধু বলে আর কিচ্ছু চাই না, কেবল আমার সঙ্গই ওকে তৃপ্ত করতে পারে। তোর কাছে লুকোবো না, কিছুদিন যাবৎ তৃষাকে একেবারেই অসহ্য লাগছিল। কি করতাম বল, বাধ্য হয়েই। সেজন্যে তো তোকে সব খুলে বললাম। এত বড় একজন উকিল বন্ধু থাকতে পরামর্শের জন্য আর কার কাছে যাব? একটা কথা বল ভাই, রনকে দেখতে দেবে তো মাঝে মধ্যে? আসলে ওকে ছেড়ে থাকা, তুই বল না, রক্তের টান কি অস্বীকার করা যায়? সপ্তাহের একদিন দেখা তো অবশ্যই করতে পারবি, ওই নিয়ে ভাবিস না। আমার পরিকল্পনা নিখুঁতভাবে কাজ করছে তো। এবার শুধু রিল্যাক্স কর, বাকি ব্যাপারটা পরিকল্পনা অনুযায়ী মিটে যাবে। তা তৃষা কি আজকেই বাড়ি ছেড়ে চলে গেছে? পত্রপাঠ মানে চিঠি লিখে রেখে গেছে। এই আচরণ তার কাছে অপ্রত্যাশিত।
Very good. ওই চিঠি হবে আমাদের হাতিয়ার, বুঝলি? আর চিন্তা নেই, চিঠিটা যত্নে রাখিস, ওটা কিন্তু আয়ুধ, তোকে বিপদের হাত থেকে বাঁচাবে। কোর্টে প্রমাণ করতে পারবি ও স্বেচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেছে। ফোন রেখে মনটা খুশি খুশি হয়ে ওঠে প্রীতমের। এই ফোনের প্রত্যাশায় সে এতক্ষণ বসেছিল। এতদিনে একটা কাজের মতো কাজ হয়েছে। প্রথমেই বুঝতে গিয়েছিল যদি পারিজাতের সঙ্গে বাকি জীবনটা কাটাতে হয় তবে তৃষাকে ছাড়তে হবে, বেছে নিতে হবে দুজনের মধ্যে একজনকে। চোখ বুজতেই পারিজাতের মুখটা ভেসে উঠেছিল মানসপটে। কিন্তু তৃষা, তাকে কি বলবে সে? কিভাবে বলবে নিজের হাতে সাজানো সংসারে তার আর কোনো অধিকার নেই? কোন মেয়েই বা চায় সাজানো সংসার অপরের হাতে স্বেচ্ছায় তুলে দিতে? তাই কিছুদিন ধরে তৃষাকে সে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছিল। হাজারবার বললেও এসির ব্যাপারটায় মাথা ঘামায়নি। জানতো তুলকালাম হবেই। গতকালই হলো সে চূড়ান্ত নাটক। তারপর কি ঘটবে প্রীতমের সব ছক কাটাই ছিল। ভাগ্যিস ধীমান পরামর্শ দিল, নইলে সে একা এত কিছু পেরে উঠত না। তুমি আসতে পারো বেবি, আজকের পর থেকে I am all yours. ফোনটা রেখে নিশ্চিন্তের শ্বাস ফেলল। খানিকক্ষণের মধ্যেই পারিজাত আসছে তার ফ্ল্যাটে। মোবাইলে গুনগুনিয়ে গান গেয়ে উঠল, সে ছিল তখন 19, আমি তখন 36। প্রেমে পড়তে লাগে না বয়স, মনে থাকে না 19-20। অনুভূতিরা কি বাধ্যতামূলক একাই থাকে অহর্নিশ? মুচকি হেসে বলল সে, হে নচিকেতা, তুমি গানের ভুবনে বিভোর হয়ে চিরচেনা দাম্পত্যের মায়া কাটাতে না পারলেও আমি পেরেছি। পারিজাতকে সঙ্গে নিয়ে এই প্রীতম নতুন সুখের স্বর্গ রচনা করবে। চোয়ালটা দৃঢ় হয়ে উঠল তার, কণ্ঠের হাড় দপদপ করল খানিক। অন্যায় কোনোদিনই সহ্য করতে পারে না সে। সেই তার সঙ্গেই এত বড় প্রতারণা ছক কষল, যাকে সে এতদিন একান্ত আপন বলে মনে করে এসেছে। স্পষ্ট করে বলতো যদি হাসি মুখে যেতে দিত সে। এবার দেখাতে হবে শান্ত মানুষকে আঘাত করলে সে কেমন ঝড় হয়ে চারপাশের সব কিছু তছনছ করে দেয়। দক্ষিণ খোলা ওই ফ্ল্যাটটা চাই আমার। অ্যালিমনি হিসাবে আমি কেবল ফ্ল্যাটটাই দাবি করছি, গম্ভীর মুখে বলে উঠল তৃষা। সঙ্গে সঙ্গে এগিয়ে এলো তৃষার উকিল রণজয়।
প্রতিম, অর্থাৎ আমার ক্লায়েন্টের হাজবেন্ড যে অনেক দিন ধরেই গোপনে গোপনে প্রতারণা করছিল, তা তো আপনি নিজের চোখেই দেখলেন জজ সাহেব। আমরা সব কটা ছবি সাবমিট করেছি। আপনার কিছু বলার আছে মিস্টার প্রতিম মজুমদার? না। বিমর্ষ মুখে ঘাড় নাড়ে। পাশে বসা পারিজাতের মুখের দিকে তাকায়। সে মুখ ছায়ের মতো সাদা। সে এখনও বুঝতে পারছে না তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি তৃষা পেল কোথা থেকে। পাশ থেকে বলে উঠল ধীমান, আর ঝামেলায় জড়াস না, এসব করেছিস আগে বলবি তো। আমি বলি কি, রাজি হয়ে যা। তৃষা কিন্তু মিউচুয়াল ডিভোর্সে রাজি আছে। খামোখা কোর্টে কাদা ছোড়াছুড়ি না করাই ভালো, তাতে আমাদের বিপদ বাড়বে। জানিস তো কোর্টে চলতে থাকা কেসের অবস্থা, এক একটা কেস 10-15 বছর ধরে চলে। তার চেয়ে ফ্ল্যাটটা দিয়ে দে, হবু বৌদিকে নিশ্চিন্তে বিয়ে কর। তোরা দুজন দুজনকে ভালোবাসিস, ভবিষ্যতে এমন একটা ফ্ল্যাট আবারও কিনে নিবি, অসুবিধা কোথায়? তুই কি পাগল হলি? ওই রকম পশ এলাকায় ফ্ল্যাট আর কখনো কিনতে পারবো? মধ্যবয়সের যাবতীয় সঞ্চয় দিয়ে ওই দামি ফ্ল্যাটটা কিনেছি, এখন ওটাই একমাত্র ভরসা। যদি সেটা হাতছাড়া হয়ে যায় তাহলে তুই নিজেই সিদ্ধান্ত নে। ঝকঝকে ফ্ল্যাট চাই না আমাদের, হবু বৌদি পারিজাতকে চাই। সিদ্ধান্ত কিন্তু তোর, তুই শেষ কথা বলবি। আমার পারিজাতকেই চাই, ওকে ছাড়া আমি বাঁচব না। খানিক ভেবে আত্মগত ভঙ্গিতে বলে উঠল প্রীতম। পারিজাতও আমাকে ছেড়ে বাঁচবে না। ঠিক আছে, তাহলে কোর্টে মিউচুয়াল সেটেলমেন্টের পেপার তৈরি করছি। ডিভোর্সটা একবার হয়ে গেলেই বিয়েটা করে নিবি। তোমায় বিয়ে করতে রাজি নই আমি, গম্ভীর মুখে বলে উঠল পারিজাত। ইভেন আমাদের মধ্যে যে রিলেশন ছিল আজকের পরে তা শেষ। আমি মুভ অন করতে চাই। দয়া করে আর কোনোদিন ফোন করে আমায় ডিস্টার্ব করবে না। মানে কি উল্টোপাল্টা বলছো তুমি? এই তুমি যে কদিন আগে আমায় বলতে বাঁচতে পারবে না। কেমন যেন আত্মবিশ্বাসহীন শোনায় প্রীতমের গলাটা। পারিজাত মিত্রকে তোমার কি ইমোশনাল ফুল বলে মনে হয়? আমি জাস্ট ওই ফ্ল্যাটটার জন্যই তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, নইলে কিসের জন্য তোমার সঙ্গে রিলেশনে জড়াবো? যেমন দুর্দান্ত ভিউ তেমন ঝকঝকে interior. I am just loving it. ওটাই যদি না থাকে তবে তোমার মতো মাঝবয়সী পুরুষের সঙ্গে আমি সম্পর্কে কেন থাকব? কেন বিয়ে করব তোমাকে? কি আছে তোমার? ঘাড় ফিরিয়ে হিল জুতোর খটখট আওয়াজ তুলে দরজার বাইরে হারিয়ে যায় পারিজাত। সেদিকে একদৃষ্টে তাকিয়ে থাকে প্রীতম। সব কিছু যেন চোখের সামনে ঝাপসা হয়ে আসে।
এই এই, কি হলো তোর? এমন করছিস কেন? বন্ধুকে ঝাঁকাতে থাকে ধীমান। ক্ষণিকের মোহে পড়ে এ কি ভুল করে বসলাম আমি? তৃষা কি আর কখনো আমায় মেনে নেবে? রন কি কোনো দিন আমায় সম্মান করবে? তবে আমি কোথায় যাব? দেখ একবার ক্ষমা চেয়ে, যদি তৃষা ফিরে আসতে রাজি হয়, সব কিছু মেনে নিতে রাজি হয় নতুন করে। অস্বাভাবিক গম্ভীর মুখে বলে ওঠে ধীমান। তারপর ধীরে ধীরে সেও চলে যায়। সব কিছু হারিয়ে একা বসে থাকে প্রীতম। পড়ন্ত সূর্যের আলো মেখে ভাঙাচোরা মুখে প্রীতম এসে দাঁড়ায় তৃষার ফ্ল্যাটে। দরজা খুলে সামান্য চমকায় তৃষা। তুমি এখানে কি করছো? আরেকটা সুযোগ কি আমায় দেওয়া যায় না? আমার ভুল হয়ে গেছে, খুব বড় ভুল। প্লিজ তৃষা, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও প্লিজ। দিয়েছি তো, অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তোমার ওপর আমার কোনো রাগ নেই। আমি চাই পারিজাত আর তুমি সুখী হও। পারিজাত আমার সঙ্গে থাকতে চায় না, সে কেবল ওই ফ্ল্যাটটার জন্যই আমাকে বিয়ে করতে চেয়েছিল। আমি বুঝতে পারিনি, ভুল করে ফেলেছি। তোমাকে কিভাবে ভুলে আমি এমন কিছু করে ফেললাম। শেষের দিকে গলা বন্ধ হয়ে আসে প্রীতমের। সে নিশ্চয়ই আর তোমার সঙ্গে থাকতে চায় না। পয়সা দেখে যে কাছে আসে সে পাশে থাকে না চিরকাল। শোনো, তোমার ওই ফ্ল্যাটের প্রতি আমার কোনো লোভ নেই, শুধু তোমার সত্যি মিথ্যার ফারাকটা বুঝিয়ে দিতে চেয়েছিলাম। রন আমি দুজনেই ভালো আছি নিজেদের মতো। তুমিও এখন থেকে ভালো থাকতে চেষ্টা করো। ভাঙাচোরা চেহারাটা মিলিয়ে যাচ্ছে দূরে, আরও দূরে। অবাধ্য চোখের জল বাগ মানছে না কিছুতেই। ভালোবাসার মানুষটা প্রতারণা করলেও দিন শেষে ভালোবাসা তো মিথ্যে হয়ে যায় না। গল্পের নাম দ্বন্দ, কলমে অনিন্দিতা, কণ্ঠে লাবনী সাহা।